বাংলাদেশের বাইরে যারা মোবাইল ফোনের মাধ্যমে পোস্টাল ব্যালটে ভোট দানের জন্য নিবন্ধন করেছেন, তারা মোট সাতটি ধাপে ভোট প্রদান করতে পারবেন। এই ধাপগুলো বলছি। এক নম্বর ধাপ, মোবাইল অ্যাপে আপনার ফোন নম্বর ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন। দুই নম্বর ধাপ, আপনি যে খামটি পেয়েছেন সেই খামের উপরে থাকা কিউআর কোডটি স্ক্যান করুন। তিন নম্বর ধাপ, আপনি ফোনটি ব্যবহার করে আপনার ফেস স্ক্যান করে আপনার সজীবতা পরীক্ষা করুন। এটার দ্বারা আপনি যে সেই ভোটার সেটা যাচাই করে নেওয়া হচ্ছে। চার নম্বর ধাপ যেটা, সেটা আসলে মোবাইল অ্যাপে ভোটদান কার্যক্রম শুরু করার বিষয়টা, যেটা বাংলাদেশে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দের পরে শুরু হবে। পাঁচ নম্বর ধাপে মোবাইল অ্যাপ থেকে প্রার্থী এবং প্রতীক দেখে ব্যালট পেপারে টিক চিহ্ন দিন কিংবা ক্রস চিহ্ন দিন, এটাই ভোট দেওয়া হয়ে গেল। ছয় নম্বর ধাপে ব্যালট খামে ব্যালট পেপার ভরুন এবং ভালোভাবে বন্ধ করে দিন। সাত নম্বর ধাপে ফেরত খামে ঘোষণাপত্র ও ব্যালট খাম ভরে ভালোভাবে বন্ধ করুন। মূলত এখান থেকে ভোট দান প্রক্রিয়া শেষ। সর্বশেষ ধাপ হচ্ছে আপনি এই খামটি আপনার এলাকার পোস্ট অফিসে গিয়ে নিজ হাতে পোস্ট করে দিন, তাহলে আপনার পোস্টাল ব্যালটে ভোটদান প্রক্রিয়া শেষ হয়ে গেল। পরবর্তীতে আপনি আপনার অ্যাপস ব্যবহার করে আপনার ব্যালটটি পৌঁছেছে কিনা সেটা ট্র্যাক করতে পারবেন। ট্র্যাকিং নাম্বারটি আপনি আপনার অ্যাপসে লগ ইন করলেই ভেসে উঠবে। সুতরাং ভয় কি, আপনি আপনার ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। লক্ষ্য রাখবেন, প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দের আগে আপনি আপনার ভোট দিবেন না এবং পোস্ট করবেন না। আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন, মোবাইল অ্যাপসে লগ ইন করে তারপরে আপনার খামের কিউআর কোডটি অবশ্যই স্ক্যান করবেন। যদি এটা স্ক্যান না করেন তাহলে হয়তো আপনার ভোটটি কাজে লাগবে না। সুতরাং নির্দেশনা অনুসরণ করুন, সতর্কতার সাথে ভোট প্রদান করুন। মনে রাখবেন, প্রবাসীদের জন্য এটা খুব ভালো একটি সুযোগ। এই সুযোগটাকে সবাই কাজে লাগান। প্রবাস থেকে পোস্টাল ভোট দিতে চাইলে জাতীয় পরিচয়পত্র থাকা আবশ্যক। তাই যাদের জাতীয় পরিচয়পত্র নেই তারা দ্রুতই জাতীয় পরিচয়পত্র তৈরির জন্য আবেদন করুন। এটা খুবই সহজ একটি কাজ। ধন্যবাদ।